যে সমস্ত পান চাষি এই ভিডিওটা দেখছো সেই সমস্ত চাষিদের বলবো বা যারা নতুন এসছো আমাদের চ্যানেলে, দেখবেন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কী করে এরকম সময়ে এরকম চের ফাংশান বা এরকম গাছের পানের কোয়ালিটি, গাছের এতটা হাইট কমের উপরে পানের কোয়ালিটি কী করে হচ্ছে, আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নটাকে দূর করার জন্য আজকে Aniket agriculture থেকে আমি অনিকেত মণ্ডল আপনাদের সঙ্গে আছি। প্রথমত আপনারা যে আপনার নিজের শরীর সঙ্গে আপনার গাছটাকে তুলনা করুন। আপনার শরীর যদি ভালো থাকে, পেট যদি ভালো থাকে, আপনি যেরকম ভালো খেতে পারবেন, ভালো থাকতে পারবেন, ভালো কাজও করতে পারবেন, ভারী কাজ করতে পারবেন, সেরকমই একটা গাছ শেকড়টা যে মারছে সেটা কোথায় মারছে? মাটিতে। মাটিটাকে আপনাকে মূলত একটা আপনার পেটের সঙ্গে তুলনা করতে হবে। ওই মাটিটাকে আপনি যদি শোধন করতে পারেন তবেই কিন্তু আপনার বাগানে এরকম চের ফাংশান আসবে। আপনাকে শোধন প্রথমেই করতেই হবে, কারণ প্রত্যেকটা মাটিতে কিন্তু এখন ভাইরাসের উপদ্রব, ফাঙ্গাস যেটাকে বলা হয়। এবার এইটাকে আপনি কি করে নিরাময় করবেন বা শোধন করবেন মাটিটাকে? মূলত প্রথমত আপনাকে টাইকোডার্মা হার্জিনিয়াম, যেটা আমি অলরেডি আগে ভিডিও দিয়েছি, আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখতে পারেন আপনারা। তারপরে আপনারা দেখবেন যে মাটির পিএইচ পাউডার, যেটা মাটির মূলত পিএইচ কন্ট্রোল করে, ওইটাকে আপনাকে গড়াই জল করে ব্যবহার করতে হবে। ব্যবহার করার ঠিক সাত থেকে দশ দিন পরেই আপনি বাগান অনুযায়ী আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাগানে অ্যাপ্লাই করবেন। কাটিং এইট লিভিক্সের আর তার সঙ্গে ইউরিয়া আপনারা ব্যবহার করুন। দেখবেন আপনার বাগান এই ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা আপনি আপনার দেখছেন ওই রকম বাগান আপনি নিজের বাড়িতে আপনার বাগানে দেখতে পাবেন, এই বাগান আপনি দেখতে পাবেন। তার জন্য আপনাকে করণীয় কি না, আপনাকে করণীয় একটাই জিনিস কী করতে হবে না, আমাদের যে এগ্রিকালচারের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে আপনাকে কল করতে হবে। অনেক চাষি আমাকে এই চ্যানেল থেকে ফোন করেছে, তারা ফোন করে তাদের নানা রকম সমস্যার কথা বলছে। দেখুন, একটা আপনাকে আপনাদেরকে একটা হাস্যকর কথা বলি। একটা ডাক্তারের কাছে আমি ধরো গেছি, ডাক্তার আমাকে দেখেছে, ডাক্তার আমাকে দেখেছে কিন্তু কিন্তু ডাক্তার কি আমাকে দেখে কোনো প্রেসক্রিপশান করে? করে না। আপনি আপনার সমস্যার কথা বললে তবেই কিন্তু ডাক্তার প্রেসক্রিপশান করে। সেরকমই আপনার বাগানে আপনি প্রত্যেক দিন জল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, পরিচর্যা করছেন, বাগান দেখার এখানটায় কিছুই নেই। বাগান দেখে যদি প্রোডাক্ট লিখবে তাহলে একজন ডাক্তার তাহলে রোগীকে দেখে তার ওষুধপত্র লিখে দিত। যদি থিওরি মেনটেন করা যায়, অনেক কোম্পানির লোক অনেক কিছু কথা বলছে, বা আমরা যে আজকের দিনে প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট যে আমরা হেন কোনো বিশাল কিছু আমরা বলছি না, আমরা যেটা আপনাদেরকে মূলত তুলে ধরতে চাইছি, যেরকম মানুষ অক্সিজেন ছাড়া মরে যেতে পারে, সেরকম গাছ চের ফাংশান ছাড়া সে মরে যেত। গাছের চের ফাংশান যদি ভালো থাকে তাহলে কিন্তু সে খাবার টানতে পারবে, খাবার খেতে পারবে, তার শরীরের মধ্যে স্বাস্থ্য হবে এবং সে বড় পান ফলাতে পারবে। আরে দাদা, একটা কথা হচ্ছে, তোমার পাশের বাগানে পান বিক্রি করছে তিন লাখ টাকা, আর আপনি পান বিক্রি করছেন পঞ্চাশ হাজার টাকা, কেন বলুন তো?
সে যে টাকা খরচ করে না, আপনি তার সিকি টাকা খরচ করেন না। আবার অনেকে আছে, না দাদা আমি টাইম মতো টাকা খরচ করি কিন্তু আমি সেরকম ডেভেলপ জায়গায় যেতে পারিনি। আরে দাদা, টাকা খরচ করারও একটা পদ্ধতি আছে। আপনি বলছেন না আমি দু হাজার টাকা খরচ করে আমার বাগানে এরকম পান চাই, সম্ভব কোনো দিন? কোনো দিন সম্ভব না। আপনার বাগানে যে মিস্ত্রি যেভাবে যে দেখুক না কেন, আগে মাটিটা যদি শোধন করে সঠিকভাবে সঠিক পর্যায়ে নিয়ে যাওয়া যায়, তা মাটির পিএইচটা মূলত যেটা প্রেশার মানুষের বলা হয়, আর মাটির ওটা পিএইচ, ওটাকে যদি ঠিক রাখা যায় কিন্তু বাগান অটোমেটিক ভালো চলবে। তাহলে আপনাদেরকে এটা জানতে হবে যে বাগানটাকে ভালো করার জন্য আপনাদের মূলত বারবার একটা কথা বলে যাচ্ছি যে টাইকোডার্মা হার্জেনিয়া মাটির পিএইচ আপনাকে মাস্ট ব্যবহার করতে হবে, বায়োসেফ ব্যবহার করতে হবে, রিভলিউশন ব্যবহার করতে হবে। জীবাণু প্রোডাক্ট আপনারা বাগানে পার এক মাস ব্যবহার করুন না, আপনার বাগানে ভালো থাকবে। তার জন্য আপনাদেরকে সেরকম জায়গায় যেতে হবে, সেরকম প্রোডাক্ট ব্যবহার করতে হবে, তবেই তো না আপনারা ভালো রেজাল্ট পাবেন। শুধু বলবেন না দাদা কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করে রেজাল্ট পাবেন। আরে কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করতে গেলে তার থিওরি আছে, পদ্ধতি আছে। শুধু কোম্পানি